মোজোর মধ্যে হারপিক দিলে কি হয় নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা, আগে কোথাও কখনো কেউ দেখেনি। তাড়াতাড়ি ভিডিওটি দেখে শিখে রাখুন, এটা প্রতিটা নারী পুরুষের কাজে লাগবে, আপনাদের ভীষণ উপকারে আসবে। ভিডিওটি দেখা মাত্রই আপনাদের ভালো লাগবে, খুশি হয়ে যাবেন। একটা বাটিতে আমি বেশ কিছু পরিমাণে মোজো ঢেলে নিয়েছি, তার সাথে কিছুটা পরিমাণ দিয়েছি হারপিক, দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো ডিটারজেন্ট পাউডার, এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা বেকিং পাউডার দুটো কিন্তু আলাদা জিনিস, এখানে বেকিং সোডাটাই দিতে হবে। এরপরে প্রায় দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ আর এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। চাইলে লেবুর রসটা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আপনি বেশি করে প্রস্তুত করে পনেরো দিনের জন্য সংরক্ষণ করতে পারেন, বাহিরেই রাখা যাবে। এবার দেখুন এটা দিয়ে আমরা কত ধরনের কাজ করতে পারি। প্রথম যে কাজটি করে দেখাবো সেটা হচ্ছে ননস্টিকের হাঁড়ি। ননস্টিকের হাঁড়ি, পাতিল বা ফ্রাই প্যানের পিছনে একদমই কালো দাগ, কড়া দাগ কিন্তু পড়ে যায়। দীর্ঘদিনের হাঁড়ি পাতিল হলে সেটাতে কিন্তু দাগটা আরও বেশি বসে যায়। আমার যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটা প্রায় আমি সাত আট বছর ধরে ব্যবহার করি। কতটা বেশি দাগ পড়েছে আর কত পুরনো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মুহূর্তের মধ্যেই এটা দেখুন কিভাবে ময়লাগুলো উঠে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনার ননস্টিকের হাঁড়ি পাতিল বা ফ্রাই প্যানের পিছনে যদি এরকম কড়া দাগ পড়ে থাকে তাহলে আপনি প্রথমে একটু ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবেন, দশ পনেরো মিনিট রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই জন্য আমি আর ভিজিয়ে রাখিনি। ভিজিয়ে রাখলে হবে কি, আপনার হাতে আর বেশি জোর দিয়ে পরিষ্কার করতে হবে না, ঘষাঘষি করতে হবে না, খুব ভালোভাবে দ্রুতভাবে উঠে যাবে। আর আমি যে ইনস্ট্যান্ট পরিষ্কার করেছি তাও কিন্তু বেশি ঘষাঘষি করতে হয়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ননস্টিকের হাঁড়ি বা ফ্রাই প্যান ব্যবহার করলে প্রতিদিন যদি ভালোভাবে মাজা যায় সঙ্গে সঙ্গে রান্নার পরপরই, তাহলে বেশি কড়া দাগ পড়ে না। তবে সবসময় তো আর শরীরও ভালো লাগে না, মাজা ঘষা করতেও ইচ্ছা হয় না, তবে রান্না করতে করতে এরকম কড়া দাগ কিন্তু পড়ে যায়। তো টিপসটা জানা থাকলে আপনি কাজে লাগাতে পারবেন। দেখুন এই পুরনো হাঁড়িটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর আমি আরও একটি ভাতের হাঁড়ি পরিষ্কার করে দেখাচ্ছি, সেটা হচ্ছে সিলভারের। সিলভারের হাঁড়ি পাতিল আমরা দৈনন্দিন জীবনে সবাই কম বেশি ব্যবহার করি, বিশেষ করে ভাত রান্নার ক্ষেত্রে বা অন্যান্য কিছু ব্যবহার করি। এমন একটা মিশ্রণ যদি আপনি তৈরি করে রাখেন, গ্যাসের চুলায় রান্না করেন বা লাকড়ি চুলায় রান্না করেন, আপনি এই মিশ্রণটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের হাঁড়ি পাতিলই পরিষ্কার করতে পারবেন। তবে সিলভার এবং ননস্টিক করা যাবে, স্টিলের যেগুলো আছে সেগুলো কিন্তু করা যাবে না। স্টিলেরগুলো করলে পরবর্তীতে কিন্তু কালো হয়ে যাবে। তো এগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন, দাগ কিন্তু একদমই উঠে যাবে আর ঝকঝকে চকচকে হয়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। গৃহিণীদের তো কাজে লাগবেই, তার সাথে কাজে লাগবে ব্যাচেলারদের। ব্যাচেলার নারী পুরুষ যারা থাকেন এমন একটা মিশ্রণ তৈরি করে নেবেন, সহজেই হাঁড়ি পাতিল পরিষ্কার করে নেবেন। ধন্যবাদ।